একটানা বৃষ্টির জেরে নদীতে জলস্ফীতি, যার জেরে নদীর জল ঢুকেছে এলাকায়। জল যন্ত্রণায় ছিল মানুষ। সেই খবর সময় কলকাতার পর্দায় সম্প্রচার হওয়ার পরই নড়ে চড়ে বসল প্রশাসন। মালদহের বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েত ও গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ ঘটনা। ঘরবন্দি মানুষ, সেই খবর নজরে আসতেই এলাকায় পৌঁছালেন মালদা সদরের এসডিও পঙ্কজ তামাং সহ বামনগোলা বিডিও মনোজিৎ রায় ও ব্লকের বিভিন্ন দফতরের আধিকারিকরা। ঘুরে দেখেন পরিস্থিতি, আশ্বাস দেন দ্রুত সমস্যা সমাধানের।
স্যার বলছিলেন সেই হিসাবে দশজনকে আর চারজন।
মূলত আমরা বামনগোলাতে চাঁদপুর, যেটা একটু জল ঢুকেছে, আত্রাই নদী, পুনর্বা নদীর থেকে জল ঢুকেছে, আর কিছুটা জিএমপুর যে পঞ্চায়েত সেটাও কিছুটা এফেক্টেড হয়েছে because of low land. তো আমরা দেখলাম সবচেয়ে বেশি ড্যামেজ আমরা দেখছি এই কিছু ক্রপস, বিভিন্ন ক্রপস এই সিজন হয়ে থাকে। তো যেহেতু জল ঢুকেছে, একদম ফিল্ডে ঢুকেছে, তো এখন কতদিন এটা থাকবে it depends. হয়তো দুদিন বা তিন দিন মধ্যে জলটা যদি চলে যায় অতটা ক্ষতি হবে না, বাট যদি এটা সপ্তাহ উপরে থাকে তাহলে ক্রপস বেশ কিছু ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা আছে। এডিএ সাহেব আছেন আমাদের, উনি অলমোস্ট ওনার উনি প্রিপেয়ার্ড আছে, ওনার যা নেওয়া উনি নিয়ে নেবে, কথা হয়ে গেছে। বিশেষ করে যারা এখানে যারা চাষি আছে ওনাদেরকেও একটু সেন্সিটাইজ করা, যারা যারা বিমা করেছেন সে তো ঠিকই আছে, আর যদি বিমা না করে থাকেন তাহলেও তাদেরও আমরা একটা সাহায্যের একটা এ করেছি, চ্যানেল করেছি, ওনাকে ওইভাবে সাহায্য দেওয়া হবে। আর বেশ কিছু এখানে রাস্তা, পঞ্চায়েতের রাস্তা, যেমন একদম এখান থেকে আপনার পঞ্চায়েত যেতে দু একটা জায়গায় একদম পুরো রাস্তা এ হয়েছে, ওয়াশ আউট হয়েছে because of জল। তো ওই রাস্তা ইমিডিয়েট রিপেয়ার দরকার আছে। আমরা ইরিগেশনকে নক করেছি, বিডিও সাহেব আজকে আর ইরিগেশনকে নক করছে। আর সুইচ গেটের একটা ইস্যু আছে, আমরা ডিসকাস করলাম। টেকনিক্যালি সুইচ গেট বা যা করা আছে তাকে আপগ্রেড যদি করা যায়, ওই আপগ্রেড হলে I think আরও এখানে সমস্যার সমাধান হতে পারে।